হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে welcome my video. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পটল আলু দিয়ে মাছ রান্নার রেসিপি। তো মাছগুলা মশলা দিয়ে ভালো করে তেলে ভেজে নিচ্ছি, একদম সুন্দর করে ভাজা ভাজা করে নেব, তাহলে মাছগুলা খেতে একদম মজা লাগে। সবজি বা তরকারির সাথে মাছ রান্না করতে গেলে মাছগুলো একটু ভালো করে ভেজে নিলে মজা লাগে। তো এখানে হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর মরিচ ফালি করে দেওয়া, ভালো করে নেড়ে চেড়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, একসাথে আদা রসুনের পেস্ট বাটা। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে একটু মশলাযুক্ত পানি অ্যাড করে দিলাম, যেন পুড়ে না যায়, যেন ভালো করে মশলাটা কষাতে পারি। তো এই পর্যায়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিব। আমি মাছ তরকারিতে খুবই অল্প মশলা দিয়ে রান্না করব। তো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেলে এখন পটল আর আলু আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিব একদম। তরকারিটা কষানো হলে খেতে কিন্তু অনেক মজা হয়। তো ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো এটা। কিছুক্ষণ পর চলে আসলাম, এখন আবার সুন্দর করে নেড়ে চেড়ে দেব। পটল আর আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে রান্না করব, তাহলে খুব মজা হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। এখন গরম পানি অ্যাড করে দিচ্ছি, ঝোল ঝোল করে রান্না করব, তাই পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম, ঢেকে দিলাম। কিছুক্ষণ পর চলে আসলাম, এখন যে ভাজা মাছগুলো আছে এগুলো উপরে দিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার পটল আলু দিয়ে মাছ তরকারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।